হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। ঠিক আছে, আজকে একটা নতুন ধরনের এপিসোড তৈরি করছি এবং সমাজকেন্দ্রিক। সেটা আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ এবং যারা মানে টিচিং লাইনে রয়েছে তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ বা উপর লেভেলের লোকেদের এটা বোঝার দরকার যেটা আমি বলতে চলেছি। যাই হোক, তার আগে আমি বলছি, এই ভিডিওটা পোস্ট করার পরে যদি আপনাদের ভালো মনে হয় যে হ্যাঁ কিছুটা শিক্ষণীয় আছে, অন্তত ওয়ান সেন্টেন্স হলেও আপনাদের কাছে শিক্ষণীয়, আপনারা আমাদের অনুরোধ আমাকে সাবস্ক্রাইব করবেন, তাতে আমি উপকৃত হব। ওকে, ঠিক আছে, তাহলে আমি আজকে শুরু করছি। শুরুটা হলো আমাদের ভারতে, মানে বিশেষ করে পশ্চিমবাংলাকে কেন্দ্র করে আমি বিশেষভাবে এই ভিডিওগুলো তৈরি করছি। শুধু তা না, ভারতের সর্বাংশেই আমি সবার জন্যই এই ভিডিওগুলো তৈরি করি, শিক্ষামূলক যেগুলো। তা বিশেষভাবে পশ্চিমবাংলাতে এবং অন্যান্য রাজ্যেও বলছি, সরকারি বা বেসরকারি টিচার স্কুলে নিয়োগ করার ক্ষেত্রে একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রাজ্য সরকার বা কেন্দ্রের নেওয়া উচিত। বর্তমান যা পরিস্থিতি দাঁড়িয়েছে এবং দাঁড়াচ্ছে এবং ভবিষ্যতে কী হবে সেটা বলা খুব কঠিন ব্যাপার, কেননা কিছুই বোঝা যাচ্ছে না, ক্রমাগত খারাপের দিকে এগোচ্ছে দেশ আজ, বা আমাদের পশ্চিম বাংলার কথা বলছি। হুম আমি যখন দেখলাম, মানে এখন আসলে আমরা আগেও বিভিন্ন রকম ঘটনা আমরা দেখেছি, পরেও আমরা দেখছি, কিন্তু আগের ঘটনাগুলো এতটা প্রোপাগান্ডা হওয়ার সুযোগ হয়নি। তার কারণ তখন সোশ্যাল মিডিয়াও ছিল না, মোবাইল ছিল না, এমনকি প্রাইভেট নিউজ চ্যানেল পর্যন্ত ছিল না। আমরা একদম ডাইরেক্ট রেডিও থেকে শুনতাম, আর বা টিভি হওয়ার পর ডিডি ওয়ান থেকে যা কিছু যতটুকু কিছু শুনতাম এবং পেপার থেকে পড়ে যা জানতাম। এখন যেটা আমার বক্তব্য হচ্ছে, ভারতের সর্বরাজ্যে এই যে সরকারি বা বেসরকারি স্কুলে যে টিচার নিয়োগ করা হয়, এবং সেই ক্ষেত্রে আমার একটা খুব গুরুত্বপূর্ণ কথা রয়েছে, সেটা যদি কেউ ফলো করে উপরের লেভেলের লোকেরা, আমার মনে হয় এটাতে কিছুটা অন্তত কার্যকরী অবশ্যই হবে, অবশ্যই হবে। সেটা হচ্ছে আপনার, আমি কিন্ডারগার্টেন মানে ব্যাপারে একটুখানি জানাচ্ছি। কিন্ডারগার্টেনে যে শিশুদেরকে হ্যান্ডেল করা হয় আপ টু ইউকেজি নার্সারি থেকে, সেখানে সম্পূর্ণই ফিমেল টিচার থাকে, অর্থাৎ শিক্ষিকা থাকে, এবং সেই জায়গাতে আমার কিছু বলার নেই। তার কারণটা হচ্ছে বিশেষভাবে একটু মিডল এজের যারা টিচার তারা অসম্ভব ভালো হ্যান্ডেল করে বা করতে পারে কিন্ডারগার্টেনের বাচ্চাদেরকে, কেননা তাদের পেশেন্স অপরিসীম এবং তারা এক্সপেরিয়েন্সড মাদার, তারা তারা তাদের নিজেদের বাচ্চাদেরকে কন্ট্রোল করেছে, সেক্ষেত্রে হ্যান্ডেল করেছে, সেক্ষেত্রে তারা অনেকটা নলেজেবল বলে কিন্ডারগার্টেন স্কুলে যখন তারা টিচিং করতে যায় তখন তারা খুব সুন্দরভাবে তাদেরকে হ্যান্ডেল করে। এবং up to U K G, up to ইউকেজিতে তো আপনার আমরা সহজাত প্রবৃত্তির উপরেই বেশি নজর দিই বাচ্চাদের, সেখানে তো ভিত তৈরি তো হবে না, ভিত তৈরি শুরু হয় আমাদের বাচ্চাদের ফার্স্ট স্ট্যান্ডার্ড থেকে। এবং আমার এক্ষেত্রে সরকারি বা বেসরকারি স্কুলের জন্য ফার্স্ট স্ট্যান্ডার্ড থেকে আপ টু টেন স্ট্যান্ডার্ড পর্যন্ত ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা জায়গা রয়েছে টিচারদের, বিশেষ মানে শিক্ষক শিক্ষিকাদের, যেটা নিয়ে আমি আলোচনা করছি। আজ দেখুন, আমি যখন এখানে আমার পশ্চিমবাংলাতে অভয়া মৃত্যুকে কেন্দ্র করে বা ধর্ষণ কেন্দ্র করে যে বিশাল একটা ঘটনা রাজ্যে ঘটে গেছে, তারপরেও ননস্টপ আমাদের রাজ্যে বছরখানেক ধরে ধর্ষণ এবং হত্যা চলছে ননস্টপ। এই ইমিডিয়েট যেটা ঘটেছে, মানে আপনার রামপুরহাটের উপর আরও অনেক জায়গায়, পাঁশকুড়া টাশকুড়া যা কিছু বলছে, আরও অনেক জায়গাতে ধর্ষণ এবং হত্যা, মানে খুব বীভৎস এবং ভয়ঙ্কর, যেগুলো মানে চিন্তাতীত, আমরা ভাবতে পারি না এগুলো। এই যে ঘটনাগুলো ঘটছে, ননস্টপ ঘটছে, এর পিছনে তো প্রচুর কারণ তো অবশ্যই বিদ্যমান। আর বিশেষ করে বলছে কাদের উপর এগুলো হচ্ছে, পড়ুয়াদের অর্থাৎ স্টুডেন্টদের উপরে হচ্ছে ধর্ষণ এবং হত্যা, ধর্ষণ করে হত্যা। ধর্ষণ তো আর ছেলেদের হয় না, ধর্ষণ মেয়েদের হয়। এবং মেয়েরা কোথার থেকে পাচ্ছে? তারা পড়ুয়া। কোথার থেকে তারা পাচ্ছে? স্কুল থেকে। কে করছে না শিক্ষক করছে। এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আর তাছাড়া অভয়ের মৃত্যুকে কেন্দ্র করে বা অভয়ের ঘটনা কেন্দ্র করে যে ঘটনায় একের পর এক চলে আসছে, তারপরেই শুরু হয়ে গেল একটা আন্দোলন, সেটা হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের হ্যাঁ দুর্নীতিকে কেন্দ্র করে, দুর্নীতি দুর্নীতি নিয়োগ নিয়োগের মাধ্যমে দুর্নীতির দ্বারা নিয়োগ করা হয়েছে শিক্ষক শিক্ষিকাদের। ভালো কথা, এগুলো যেগুলো প্রচার ঘটছে সেখানে তো অন্তত ফিফটি পার্সেন্ট তো নিশ্চয়ই সত্য আছে, তা নাহলে কেন এত প্রোপাগান্ডা হচ্ছে? এবং যখন এই আন্দোলনটা চলছে, হ্যাঁ, এই আন্দোলনটা কিন্তু সম্পূর্ণভাবে নিরপেক্ষ ছিল না, অবশ্যই রাজনৈতিক দলীয়তা রয়েছে সেখানে, খুব ভালোভাবে রয়েছে। এবং যারা মানে ক্রমাগত সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে তারা সম্পূর্ণভাবে একদম দলীয় রাজনৈতিক, মানে তাদের ফিগারগুলো, ফিচার যেটা, যাই হোক সেটা আমি সেটা আমার প্রসঙ্গ না। কথাটা হচ্ছে এই আন্দোলনের মধ্যে যখন আমরা দেখছি তখন তার মধ্যে পরিমাণ কতটা, মেয়ে পরিমাণ কতটা এবং ছেলেদের পরিমাণ কতটা। অ্যাপ্রক্সিমেটলি আমি যেটা দেখলাম সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ছেলেরা এই আন্দোলনের মধ্যে যুক্ত। কারা তারা? তারা শিক্ষক। আর শিক্ষিকা যারা, তাদের হয়তো ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট শিক্ষিকারা আন্দোলনে নেমেছে। তাহলে এর থেকে আপনি কি গেস করবেন, কি অনুমান করবেন? এর থেকে অনুমান করা যাচ্ছে যে আমাদের যে মানে এখানে তো সবটাই যে আন্দোলনটা হয়েছে সেটা তো সম্পূর্ণটা সরকারি নিয়োগের ক্ষেত্রে, শিক্ষকদের নিয়োগের ক্ষেত্রে এই আন্দোলনটা, বেসরকারি না। আমি কিন্তু দুটোরই কথা বলছি এবং বলবো। সেটা হলো এই যে সরকারি নিয়োগের ক্ষেত্রে যে এই আন্দোলনটা হয়েছে, সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট পুরুষরা, তার মানে পুরুষরা শিক্ষক, তারা শিক্ষক, মানে তারা প্রাইমারি সেকশন থেকে মানে আপনার সেকেন্ডারি স্কুল পর্যন্ত তারা শিক্ষক। প্রাইমারি থেকে প্রাইমারি যদিও এটা হয়নি, এটা মানে আপনার মানে সেকেন্ডারি স্কুল থেকে হয়েছে, তারা সব শিক্ষক এবং কারা? পুরুষরা। এই ক্ষেত্রে পুরুষদের স্কুলে নিয়োগের ক্ষেত্রেই আমার একটা খুব বড় কথা বলার আছে। তার কারণটা হচ্ছে আজ যে মেয়েদেরকে বা পড়ুয়াদেরকে শিক্ষকরা বা স্কুলের আদার কোনো পার্সনরা এই যে তাদেরকে রেপ করছে এবং মেরে ফেলছে, তারপরে সেখানে তারা নিযুক্ত সেই সব পুরুষ টিচাররা, অর্থাৎ মেল টিচাররা সেখানে টিচ করছে, সেখানে হেডমাস্টার ওখানে টিচ করছে, সেখানে হেডমাস্টারের আন্ডারে যারা সব টিচার তারা টিচ করছে, মেল টিচার টিচ করছে কি না মেয়ে টিচারদের। হ্যাঁ, সেটা কি ন্যায্য?
এটা আমার প্রশ্ন। আপনারা একবার দেখুন, পুরো ওভারঅল সব রাজ্যেতে দেখুন, যেসব কোএডুকেশন স্কুলে কো এডুকেশন স্কুলে বাচ্চারা পড়াশোনা করতে যায়, সেখানে কিন্তু এইসব ঘটনা, এত ভয়াবহ ঘটনা সাধারণত হয়নি এক বছরের মধ্যে। যেসব ঘটনা ঘটছে সাধারণ স্কুল থেকে এবং আউটস্কার্টে হচ্ছে, বিশেষ করে আমি বলছি না যে আমাদের শহরে হচ্ছে না, তা না। এখন কথাটা হলো যে এই যে পরিস্থিতি, কোএডুকেশন স্কুলে কোনো টিচাররা কোনো মেয়েকে ধর্ষণ করার স্কোপ পাবে না। কারণটা কী? কারণ ওরা ছেলে আর মেয়ে একসাথে পড়াশোনা করছে, ওদের মধ্যে একটা ভাই বোনের মতন, বন্ধুর মতন সম্পর্ক। সেই ক্ষেত্রে কোনো মেয়ের উপর যদি কোনো পুরুষ টিচার অ্যাটাক করতে আসে, সেখানে পুরুষ ছেলেরা, ছেলে বন্ধুরা তাদেরকে যথেষ্ট প্রোটেকশান দিতে পারবে, সেই ভয়টা তাদের কিন্তু রয়েছে। সেক্ষেত্রে তারা কিন্তু কিছু করে না। কিন্তু কারা করছে? করছে যারা মেয়েদের অনলি ফর গার্লস স্কুল, অথচ সেখানে ছেলেরা, ছেলে টিচারদের নিযুক্ত করা হয়েছে। সেসব স্কুলের মধ্যে এইসব ঘটনা আরও বেশি প্রখর হচ্ছে। তা বলে আমি এই কথা বলছি না শুধু স্কুলের ভেতরেই শুধু হচ্ছে, অনেক সময় স্কুলে পড়ুয়া স্টুডেন্টদেরকে মিথ্যে বলে বাইরে এনে তাদেরকে ধর্ষণ করে মার্ডার করছে। কারা করছে সেটা তো মানে আমরা সবই নিউজ থেকে জানতে পারছি। এখন আমার বক্তব্য যেটা, সেটা হচ্ছে স্কুলে, সরকারি বা বেসরকারি স্কুলে first standard to ten standard পর্যন্ত কি ছেলেদের স্কুল, কে মেয়েদের স্কুল, কি কোএডুকেশন স্কুল, সেক্ষেত্রে শুধুমাত্র মহিলা টীচার রাখাটা আমার মতে যুক্তিযুক্ত, ন্যায্য। তার কারণ আমি আপনাদের বলছি, একটা বাচ্চা ফার্স্ট স্ট্যান্ডার্ড থেকে টেন স্ট্যান্ডার্ডে যখন যায়, সিক্স সেভেনে উঠলে তারা টিনেজে পা দেয়, তারা টিনেজে পা যায়। যখন টিনেজ এসে পড়ে, টিনেজে একটা অধ্যত ওদের আচার আচরণ থাকে, সেখানে পুরুষ টিচাররা, হ্যাঁ, সেইভাবে একজন মহিলা টীচার যতটা সুন্দর করে একটা স্টুডেন্টকে হ্যান্ডেল করতে পারে, একটা পুরুষ টিচার কিন্তু এতটা ভালো হ্যান্ডেল করতে পারবে না। তারা শাসনের জায়গাটায় এবং টিচিংয়ের জায়গাটায় যথেষ্ট স্ট্যান্ডার্ড বলবো আমি, কিন্তু বাকি বেসিক যে শিক্ষা, যে শিক্ষার বলে তাদের সুন্দর চরিত্র গঠন হবে এবং গঠনের ফলে তারা রাজ্যেতে, এই ছেলেদের কথা বলছি যারা এই ধরনের খারাপ বা নোংরা জিনিস করতে একটা দশ পা পিছোবে, সেক্ষেত্রে একটা মহিলা টিচারের জায়গাটা অনেক মুখ্য। একটা মহিলা টীচার সে সহজ সরল ভাষাতে এবং তার মায়া মমতা স্নেহ ভালোবাসার মধ্যে দিয়ে সে তার স্টুডেন্টদেরকে বিভিন্ন রকমভাবে তাদেরকে গড়ে তুল গড়ে তোলে এবং ওরা মানে গড়ে তুলতে সাহায্য করে থাকে স্টুডেন্টগুলোকে। ইভেন ছেলেদের ক্ষেত্রেও বলছি, ওদের অধ্যত আচরণ হলে কী হবে, মারা যেমন সন্তানকে, ছেলে সন্তানকে শাসন করে, তেমনি ঠিক স্কুলেও ছেলেকে ছেলেদেরকে ছেলে স্টুডেন্টদেরকে শাসনের মধ্যে রাখতে পারবে। তারা যতটা কঠোর হতে পারে, মানে একজন মহিলা টীচার ঠিক ততটাই সফট হয়ে তাকে বুঝিয়ে আবার তাকে ফর্মে আনার সেই ক্ষমতাটা রাখে, যেই ক্ষমতাটা পুরুষদের মধ্যে থাকে না। পুরুষরা খুব মানে খুব র টাইপের হয়, তারা এতটা নমনীয় হয় না। আমি একটা স্টুডেন্টকে, আমার এটা অভিজ্ঞতা, আমি সাকসেসফুল টিচার হিসেবে আমি বলছি, কারণ আমি আমার স্কুলে আমি যতটা এই জায়গাতে মানে সাকসেস হয়েছি এবং সকলে আমাকে মানে কমপ্লিমেন্ট দিয়েছে, তুমি কী করে বাচ্চা হ্যান্ডেল করো। এবং আমার দৃষ্টিতে সব স্টুডেন্টরা ইকুয়াল, কেউ কম না বেশি না। হ্যাঁ, কোনো বাচ্চা যখন দুষ্টুমি করবে বা অ্যাটেনশন না দেবে, তখন আমি এমন স্ট্রিক্টলি শাসন করব তাকে যে সে ভয়েতে আমার শিক্ষাটা নিতে বাধ্য হবে। কিন্তু তারপরে আমি কি করছি, তাকে সামনে ডাকলাম, ডেকে আদর করে তাকে মাথায় হাত বুলিয়ে আদর করে তাকে বুঝিয়ে বললাম, আমি তো তোমার মায়ের সমান, তুমি কেন এরকম করছো, এবার থেকে এটা করবে না। তখন সে বুঝতে পারলো যে টিচার আমাকে শুধু শিক্ষার জন্য, ওদের ওদের ফিলিংসটা খুব প্রখর হয়, হ্যাঁ, তখন সে বুঝতে পারলে টিচার আমাকে মায়ের মতনই ভালোবাসে, আমি শুধু পড়তে চাইছি না বলে আমাকে এরম করছে। এই যে মায় মায় মায়েদের মতন যে একটা ভালোবাসা, স্নেহ, সহানুভূতিতা বা মায়া মমতা দরদটা যেটা দেখানো হয় এই স্কুলের বাচ্চাদের উপরে, সেটা কিন্তু পুরুষরা পারে না। সেক্ষেত্রে আপ টু টেন স্ট্যান্ডার্ড পর্যন্ত যেটা বেস বেসিক ভিত একটা সুন্দর চরিত্র গঠনের জন্য, সেক্ষেত্রে স্কুলে ছেলেদেরকে নিয়োগ করাটা আমার মতে একেবারে অবাঞ্ছনীয়। আমি মানছি যে ছেলে টিচারদের হ্যাঁ একটা রোজগারের রাস্তা দরকার, কিন্তু একটা রুল যদি আমি করে দিতে পারি, সেক্ষেত্রে আমার মনে হয় না এখানে কোনো ঝঞ্ঝাট বা অশান্তি হবে। হ্যাঁ, ঝঞ্ঝাট বা অশান্তি হবে। এটা যে কোনো প্রাইভেট স্কুল বলো আর গভর্নমেন্ট স্কুল বলো, যে কোনো জায়গায়, হ্যাঁ, ইলেভেন থেকে বা টুয়েলভ থেকে বা কলেজ কলেজ বা ইউনিভার্সিটি বা প্রফেশনাল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা একেবারেই জিরো। সেখানে হচ্ছে টিচারদেরকে নিয়োগ করা হচ্ছে তাদের মানে যোগ্যতা বেসিসে করা হচ্ছে, যোগ্যতা বেসিসে তো সব জায়গাতেই টিচারদের নিয়োগ করা হয়, কিন্তু এক্ষেত্রে আমি বলছি সেখানে আমি কোনো রকম বলবো না যে হ্যাঁ পুরুষরাই শুধু টিচার টিচ করবে। যে কোনো লাইনে আপনি ইঞ্জিনিয়ারিং বলুন, ডাক্তারি বলুন, এমবিএ বলুন, এমসিএ বলুন, আরও অনেক লাইন আছে যেগুলোতে সব ছেলেরা টিচ করে এবং সেটা দরকার, সেটা দরকার কেননা তারা সেখানে টিচ করতে যাচ্ছে এবং টিচিং টিচিংয়ের জায়গাটাকে তারা এমনভাবে হ্যান্ডেল করছে যাতে বাচ্চাদের মানে সুশিক্ষাটা তারা পায়, পুঁথিগত শিক্ষা যেটা বলছি। কিন্তু বেস যেটা চরিত্র গঠনের যে বা স্বভাব গঠনের যে একটা বেস, সেটা কিন্তু আপ টু টেন স্ট্যান্ডার্ড থাকে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে পুরুষ টিচারদেরকে রাখা যুক্তিযুক্ত। হ্যাঁ, অনেকে হয়তো আমার কথার বিনিময়ে অনেকে অনেক রকম প্রশ্ন তুলতে পারেন, অবশ্যই পারেন, আপনারা প্রশ্ন করুন, আমি তার অবশ্যই উত্তর দিতে বাধ্য হব যথাসাধ্য। যদি ভুল থাকে সেটা তো আমি তো আমি নিজের ভুলকে নিজেকে খণ্ডাতেই হবে, কিন্তু আমার দৃষ্টিতে আমি যেটা বুঝেছি এটা up to kindergarten to ten standard প্রত্যেকটা মহিলা টীচার নিয়োগ করা উচিত প্রত্যেকটা সরকারি কি বেসরকারি কি স্কুলে, যে কোনো স্কুলে। আফটার ইলেভেন থেকে সরকার যেটা ভালো বুঝবে সেটা করবে, সেখানে মেয়েরাও টিচ করতে পারে, ছেলেরাও টিচ করতে পারে, হুম, সেটা কোনো কথা না। মেয়েরা টিচ করছে না, মেয়েরা তো, আমার মেয়ে তো টিচ করছে, আমার মেয়েও তো টিচ করছে, আমিও টিচিং লাইনে, আমার মেয়েও টিচ করছে, প্র্যাকটিস করছে, সবই করছে। হ্যাঁ, এখন কথাটা হচ্ছে যে যেই লাইনটাকে যেভাবে পছন্দ করবে সেখানে একটা আমাদের অপশন থাকবে, কিন্তু এখানে একটা বাধ্যবাধকতা যদি রাখে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার যে কো এডুকেশন স্কুলের মধ্যে কিন্তু এই ধর্ষণ আর হত্যাটা কিন্তু হচ্ছে না, এরা কিন্তু এই সুযোগটা নিতে পারবে না, কারণ ছেলেরা অবজার্ভ করে খুব ভালো, খুব ভালো অবজার্ভ করবে এবং তাদের কাছ থেকে সব জানকারিগুলো সব ভালোভাবে পেয়ে যাবে, সব খবরাখবর পেয়ে যাবে। কিন্তু একটা মেয়েদের স্কুল থেকে চট করে এত কিছু খবরাখবর কেউ দিতে পারবে না, কোনো পাশে বন্ধু বান্ধবরা অত কিছু পারবে না। সেক্ষেত্রে মেয়েদের একটা সিকিউরিটির দরকার এবং ছেলেদেরও অবশ্যই দরকার অন্যরকমভাবে সিকিউরিটির ক্ষেত্রে টীচার নিয়োগটা মেয়েদের করা উচিত আপ টু টেন স্ট্যান্ডার্ড। এটা আমার মানে ভীষণভাবে একজন সাধারণ কি বলবো, সাধারণ মানুষ হিসেবে, দেশের সাধারণ একজন মানুষ হিসেবে আমি মানে কেন্দ্র কি রাজ্য কি সকলের কাছেই আমার রিকোয়েস্ট। কেননা আমার এখানে আমি যেখানে থাকি সেখানটা আমি বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট টীচার মেয়ে। ইভেন মানে আমি প্রচুর স্কুলে ঘুরেছি, দেখেছি যে সব মেয়ে টিচার। ছেলে টিচার যদি থাকে সেখানে হয়তো পিটি টিচার, হয়তো যোগা টিচার, হয়তো ড্যান্স টিচার, হয়তো মিউজিক টিচার, এর বেশি না।
এরা হয়, কিন্তু এ পড়ার জায়গাটাতে এরা এতটা বড় জায়গা নিতে পারে না। আমাদের আমার স্কুলে তো ছিল না, একজনও না। ইভেন আপ টু টুয়েলভ পর্যন্ত সব মেয়ে টিচার, সব আপ টু টুয়েলভ পর্যন্ত সব মেয়ে টিচার। এই মেয়ে টিচারটা মেয়েদের মানে মহিলা টীচার ভীষণভাবে প্রযোজ্য আপ টু টেন স্ট্যান্ডার্ড। মানে আমি যেখানে কাজ করেছি সেখানে এত বিভিন্ন রকম ঘটনা দেখেছি, মানে সত্যি কথাই মানে হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচার স্কুলের ভালো হলে তো অটোমেটিক্যালি সেখানে টিচারদের অনেকটা সুযোগ হয়ে যায়, বাচ্চাদেরকে মানে হ্যান্ডেল করাটা অনেকটা সুযোগ হয়ে যায়, সেটা বলা বাহুল্য। কিন্তু এই যে বাংলাতে যেটা হচ্ছে সেটা আপনারা হয়তো অনেকে বলবেন না এটা তো শুধু স্কুলে হচ্ছে না, এটা বাইরেতেও হচ্ছে। হ্যাঁ, অবশ্যই হচ্ছে। কেন হচ্ছে? ধর্ষণ তো মেয়েদের হয়, ছেলেদের তো হয় না। কোথায় ছেলেরা তো মরছে না ধর্ষণে, মেয়েরা মরছে। কিসের জন্য? কেন এত ভয়ঙ্কর পরিস্থিতি কি কি কারণে তৈরি হচ্ছে? আমি এই ক্ষেত্রে আমি বলতে পারি হয়তো যে একটা মেয়ে, মেয়েদের স্কুলে একটা পুরুষ যখন টিচ করতে শুরু করে তখন কি হয়, বাচ্চারা বড় হতে থাকে, যখন সে সিক্স সেভেন সেভেন এইটে উঠে তাদের তারা টিনেজে পা দেয়, তখন একটা উদ্ধত আচার আচরণ, ভাব ভঙ্গিমার অনেক পরিবর্তন হয়। হয়তো কোনো টিচারের লাইকিং এসে গেল, আসতেই পারে, মেল টিচার তো আসতেই পারে। কিন্তু সেক্ষেত্রে তখন মেয়েটা কিন্তু ইনোসেন্ট, মেয়েটা কিন্তু কিছুই জানে না, সে তো ইনোসেন্ট একটা মেয়ে। কিন্তু যে টিচার সে তো এক্সপেরিয়েন্সড এবং এজেড সিনিয়র, তখন সে এই যে যে ঘটনাটা ঘটেছে প্রস্তাবে অ্যাকসেপ্ট করেনি, তখন সে তার রিভেঞ্জ নেওয়ার করেছে। এবং এই এই যে খুব একটা বাজে জিনিস এটা। দ্বিতীয়ত হচ্ছে আবার এই ধরনের ঘটনা হয়তো ঘটছে যেটা হয়তো খুব দুষ্টু প্রকৃতির টিচার, খুব দুষ্টু প্রকৃতির, তারা হয়তো আজ আমাদের দেশে যে মানে প্রশাসন যে যেরকম জায়গায় একটা লড়বড়ে জায়গায় পৌঁছিয়ে গেছে, আমাদের দেশের প্রশাসন যে লড়বড়ে জায়গায় পৌঁছিয়ে গেছে, রাজ্যে কিছু দুষ্টু মানুষ এই সুযোগটা নিয়ে এইসব করছে। আবার কি হচ্ছে, এইসব করছে যারা, তারপরে এইটা যখন মৃত্যু হচ্ছে, হত্যা হয়ে যাচ্ছে, তখন কি হচ্ছে সেটার মধ্যে আবার মানে রাজনৈতিক রূপটা চলে আসছে এর ভিতরে। এটাও হচ্ছে এরকম। আবার কি হচ্ছে যে এটা মানে এগুলো ছাড়াই হয়তো অ্যাক্সিডেন্টলি কোনো রকম এরকম একটা কোনো ঘটনা ঘটে গেছে, সেগুলো ব্যতিক্রম, সেগুলো কিন্তু অনন্তকাল ধরে হয়ে আসছে। আমরা বিশেষ একটা শোনার সুযোগ পাইনি বলে, সোশ্যাল মিডিয়া বা প্রাইভেট নিউজ চ্যানেল ছিল না বলে আমরা সেগুলো এতটা অ্যানালাইসিস করতে পারবো না। আমার পঞ্চান্ন বছর আগের কথা আমি বলছি, তখন আমি স্কুলে পড়ি, একেবারেই বাচ্চা, পেপার পড়ে যে একটা ঘটনা, ভয়ঙ্কর ঘটনা, ভয়ঙ্কর একটা বাংলার স্কুলের নামকরা স্কুলের উপরে ঘটেছে, সেটা তো মানে সে বলার মধ্যে না, ঘটেছে তো পেপারের মধ্য দিয়ে সেটা পেয়েছি। ইভেন এটা একটা বই, বইয়েতে একটা পরিণত করেছে, একটা গল্পের বইয়েতে পরিণত করেছে, যেটা পরের জেনারেশন, পরের পরে অন্তত পাঁচ ছয় জেনারেশন পরে এখন যারা এসছে তারা হয়তো পড়ে সেটা জানতে পারবে। তারা কোথা থেকে জানবে পঞ্চাশ বছর আগের ঘটনা, কী করে জানবে তারা? হ্যাঁ, সেই হিসেবে আমি বলছি যে আগেও হতো, এখন এই যে ঘটনাটা, সেই ঘটনাটার পরিপ্রেক্ষিতে এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আরেকটা কথা বলছি, হ্যাঁ, যে ছেলেদের মানে ছেলেরা অনেক সময় যখন টিনেজে পাওয়া যায় খুব উদ্ধত উদ্ধত আচার আচরণ করে, কিন্তু আমার মনে হয় সেক্ষেত্রে মানে একটু সিনিয়র টিচার যদি হয়, একটু সিনিয়র মানে পঁয়ত্রিশের ঊর্ধ্বে যদি হয়, তারা খুব ভালো করেই তাদেরকে হ্যান্ডেল করতে পারবে এবং হ্যান্ডেল করার পদ্ধতিও আছে। তাদেরকে এখন শিক্ষা ব্যবস্থায় এতটা সুযোগ করে দিয়েছে যে বাচ্চাদেরকে আমি কি করে হ্যান্ডেল করব, কি করে আমি বাচ্চাদেরকে আমার কবজায় এনে আমি তাদেরকে প্রপার ভালো শিক্ষা সহজ সরল উপায়ে আমি দিতে পারবো, তার জন্য আপনার বিভিন্ন রকম কাউন্সিলিং টাউন্সিলিংয়ের ব্যবস্থা রয়েছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে রাজ্যের কাছে এবং কেন্দ্রের কাছে একটাই অনুরোধ, আপনারা আপ টু টেন স্ট্যান্ডার্ড, অন্তত পক্ষে টুয়েলভ পর্যন্ত হলে সবচেয়ে ভালো হয়। কিন্তু আমি দেখেছি ইলেভেন টুয়েলভ, আমাদের পশ্চিমবাংলায় ইলেভেন টুয়েলভে প্রচুর মেল টিচার রয়েছে। হ্যাঁ, তারা হয়তো লাইক করে, ভালোবাসে, কিন্তু এক্ষেত্রে অনেক রকম সমস্যা আসে, আসতে পারে, আসাটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আমার মনে হয় ফিমেল টিচার সবচাইতে উপযুক্ত এবং সুন্দর শিক্ষা দেওয়ার স্থানে। হ্যাঁ, সেই জন্য আমি এই অনুরোধটা আমি আজ রেখেছি। ঠিক আছে, আমি ছাড়লাম এখন। আপনারা ভালো থাকুন, ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন।